নমস্কার বন্ধুরা, AB Kitchen with best food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গুড় কাঠি রেসিপি বানাবো।
দেখুন বন্ধুরা, গুড় কাঠি ঘরে শীতের বেলায় এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে অপূর্ব লাগবে।
গুড় কাঠি বানানোর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়ন দেওয়ার জন্য আমি রিফাইন তেল দিলাম হাফ কাপ। এবার ভালো করে ময়দার সাথে রিফাইন তেলটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। আমি 15 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকা খুললাম। এবার আমি দুটো লেচি কেটে নিয়েছি। লেচি কেটে দুটো পাখি নিচ্ছি। এবার আমি একটা বেলছি। বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলবো, যাতে কাঠিগুলো একটু মোটা মোটা হয়।
এবার আমি চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একদম কাঠি আকারের লম্বা লম্বা করে কাটবো। এবার আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, যাতে কাঠি আকারের এবার দুদিকেই হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এইভাবেই করবেন। কড়া বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হোক। এবার আমি একটা একটা করে কাঠিগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে নেব, নেড়ে ভালোভাবে ভেজে নেব। হালকা আছে, আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজবো।
আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এবার আমি গুড়ের শিরা তৈরি করব। ওর জন্য কড়া বসিয়েছি, কড়া গরম হোক। কড়ার মধ্যে আমি খেজুরের গুড় নিলাম এক বাটি। সামান্য জল দিলাম। এবার আমি নাড়তে থাকবো, খেজুরের গুড়ের শিরা তৈরি করব। এবার আমি ভাজা কাঠিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি গুড়ের সাথে নাড়তে থাকবো, যাতে সব কাঠিগুলো গুড়ের সাথে মিশে যায়। পুরো শক্ত হয়ে যাবে যতক্ষণ না ততক্ষণ নাড়তে থাকবো এইভাবে। আমার এবার বন্ধুরা গুড় কাঠি হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিলাম।
দেখুন বন্ধুরা, গুড় কাঠি হয়ে গেছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এইভাবে ঘরে বানিয়ে গুড় কাঠি ঘরে বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগবে।